নমস্কার বন্ধুরা, Tumpa Roy kitchen চ্যানেলে আজকে আপনাদের সবাই স্বাগতম। বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসলাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। তো রেসিপিটা হচ্ছে খাসির ফুলকোর ভুনা। দেখতে থাকো বন্ধুরা। তার জন্য আমি তিনটে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে একটু সামান্য লবণ আর হলুদ একসাথে দিয়ে একটু সমস্ত মশলাটাকে আমি একসাথে মাখিয়ে নিয়েছি। আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, রসুন, পেঁয়াজ না রসুন সব একসাথে ভালো করে পেস্ট করে বেটে আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। লবণ হলুদ সব একসাথে দিয়ে মাখিয়ে রেখেছি, লঙ্কার গুঁড়ো। দেখতে বানাচ্ছি এই ভুনাটা। বন্ধুরা, এই ভুনাটা বানানোর জন্য কড়াইতে আমি সাদা জিরে দিয়ে দেবো, একটু একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা। এটা একটু ঝালঝালি হবে বন্ধুরা, তার জন্য একটু চিনিটা দিলে তো তেলে চিনিটা দিলে কালারটা খুব ভালোই আসে বন্ধুরা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমিও কিন্তু এটা খাই না জানো বন্ধুরা, কিন্তু তোমার দাদাভাই খুব ভালোবাসে, তার জন্য সে এনেছে, এবার তার জন্য রান্নাটা করে দিচ্ছি। কী বলুন তো বন্ধুরা, আমরা না খেলেও তবু তারা ভালোবাসে, তাদের মুখের দিকে তাকিয়ে আমাদের করতে হবে। তো বলতে পারছি বুঝতে পারছি না, এই প্রথম করছি আমি। আমি তো খাসির মাংস খাই না, তার জন্য কেমন হবে সেটাও জানি না বন্ধুরা। তবু একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করছি, দেখতে থাকো। যদি খারাপ হয় তবু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তবু কমেন্টে জানাবেন। আর আপনারাও কেমনভাবে বানান এই খাসির ফুলকোর ভুনাটা দেখা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। দেখতে থাকো। পুরো তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে কিছুটা। মাখিয়ে রাখা এই খাসির ফুলকোটা দিয়ে দেবো বন্ধুরা। দেখতে থাকো, একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখতে থাকো, ভালোভাবে মিশিয়ে নিয়ে ফিরে আস বন্ধুরা। একটুখানি সামান্য জলও দিয়ে দেবো যাতে ভালোভাবে এইগুলো সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখতে থাকো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা কালারের জন্য। মিশিয়ে নেবো ভালোভাবে। এই ভুনাটা একটু ঝাল ঝালই হবে বন্ধুরা, দেখতে থাকো। একটু মিট মশলা দিয়ে দেবো এক চামচের হাফ, ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা। এর আগে আলুতে আমি লবণ হলুদ দিয়ে ভেজেছিলাম বন্ধুরা, তোমরা দেখেছো। এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা, কষাইটাও খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি আবারও উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঝোল ফুটো পর্যন্ত অপেক্ষা করবো, তার জন্য ঢেকে দিয়েছি বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা আমার খাসির ফুলকোর ভুনোটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামানোর আগে শাহি গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এটা এটাকে ঢেকে দেবো বন্ধুরা, যাতে সেন্টটা থাকে। তবে বন্ধুরা কত সুন্দর হয়েছে। যদি বাড়ি ভালো লাগে তাহলে বাড়িতে বানিয়ে খাবেন। রেসিপিটা দরকার হলে আপনারা আলু নাও দিতে পারেন, এভাবে প্লেন শুধু করতে পারেন, শুধু ফুলকোটা দিয়ে এইভাবে ভুনোটা করতে পারেন। ভুনোটা এত সুন্দর টেস্ট হয়েছে, ওরা সবাই তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে দেখুন। ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি। দেখ।